ভাই সকল, হিন্দিতে একটা ডায়লগ আছে, খানে বালো কো খানে কা বাহানা চাহিয়ে। তো আমরা এরকম বাহানায় থাকি, কখন কোনো অনুষ্ঠান আসে, যার যার অনুষ্ঠানে নিজেরা ইচ্ছা মতো পেট পুড়ে খাই। তো এইখানে শবে বরাত গেল গত শুক্রবার, তো পেট পুড়ে হচ্ছে হালুয়া বানায় নিতেছি। এখানে হচ্ছে সুজি ভেজে নিচ্ছি, আর বুট হচ্ছে প্রায় দেড় কেজির মতন বুট সিদ্ধ করে ব্লেন্ডারে জারেই তো ব্লেন্ড করে রেখে দিছি। তো এই হালুয়াগুলো বানাবো। আর সারাদিনে কি কি করলাম তাই একটা ভিডিওর এক ঝলক নিয়ে আসছি আপনাদের জন্য। তো সকালবেলায় আপনাদের দাদা বাজারে চলে গেছে, সে নিয়ে আসছে দুটা লেয়ার মুরগি বড় বড়, আর হচ্ছে এই যে ইলিশ মাছ, যাকে যাকে জাটকা কারেন্ট জালে আটকা। তো এই ডায়লগটা আমরা যখন ছোট ছিলাম তখন এলো এই এইটা পাওয়া যেত। তো যাই হোক, আমরা যখন বললামই তো এর আগের একটা ভিডিওতে বললাম, ইলিশের স্বাদ যখন পাই না এগুলি দিয়ে ইলিশের স্বাদ মিটাই। তো না, মাছটা খেতে আসলে খুব দুর্দান্ত হয়েছিল, রান্না করছিলাম টাটকা মাছ, খুব টেস্টি হয়েছিল। তো শবে বরাতে আমার বাসার সামনে সবসময় একটু ক্রাউডই থাকে, কারণ যেহেতু আমি যে স্থানটায় থাকি তার পাশেই হচ্ছে জোরাইন কবরস্থান। তো কবরস্থান বলেন আর হচ্ছে পাশে হচ্ছে শ্মশানও আছে। তো ওই যে বলে না আমার ডাইনে শ্মশান বায়ে গোরস্থান, আমি মানে কি করি, এই ধরনের একটা গান মনে হয় ছিল আমাদের দেশে, আমার খেয়াল নাই। তো কালী পূজার সময় আমার বাসায় বেশ মজাই লাগে, কারণ এদিক দিয়ে সব লোক আনাগোনা হয়। আবার ঠিক এই ইসের শবে বরাতের মধ্যে আমার বাসার সামনে দিয়ে একদম জাস্ট নিচ দিয়েই লোক, হাজার হাজার লোক যাওয়া আসা করে। তো এর একটা ছোট ভিডিও আপনাদের জন্য দিয়েছিলাম রিলস আকারে, রাত দেড়টার একটা সিন, প্রচুর ভিড় ছিল, তো ভালোই লাগে। শবে বরাতে আমার বাসায় সবসময় একটু আদু প্রোগ্রাম আমি করি, মানে রান্নাবান্নার আয়োজনটা এই। তো কালকে ভালোবাসা দিবস গেছে, তারপর পহেলা ফাল্গুন গেছে। দেখেন এই ফাল্গুন আর ভালোবাসা দিবস লাল হলুদ রং সব আমার এই রান্নাবাড়িতেই পাবেন, আমার মাঝে কোনো রং ছিল না কালকে, কারণ কালকে মানে খুব ব্যস্ততার মধ্যে একটা দিন কাটছে আমার। তো যাই হোক, এখানে এই তো মাংস রান্না করে নিলাম, মুরগি কেটে নিলাম, তারপর হচ্ছে ধুয়ে সব কমপ্লিট করে রান্নাটা চড়াই দেবো, মাছটা রান্না করব, আর হচ্ছে চালের রুটি বানাইছি আর হালুয়া, দুই ধরনের হালুয়া করছি। অন্যান্য হালুয়া অতটা মানে ওইটা ঝামেলাপূর্ণ মনে হয়, আর সবচেয়ে বড় কথা কখনো ট্রাই করি নাই, করার ইচ্ছাও নাই। ওই দুইটা আমাদের ঘরে সবাই পছন্দ করে, ওইটাই এনাফ। তো আপনারা শবে বরাত কীভাবে কী করেন? আমি শবে বরাতের এই হালুয়ার প্রোগ্রামটা আমার মেয়েদের আমি বলি যে আমি সেই মানে ছোটোবেলা থেকেই, মানে ক্লাস এইট নাইনে যখন পড়ি তখন থেকে এইটা বানাইতাম। তারপরে সেমাইয়ের মধ্যে সে দিনে সেমাই বানাইতাম। তো আমার এগুলো ভাল লাগে করতে, মানে এই রিচুয়ালগুলো মানে যাই হোক হয়তো অন্য ধর্মের, কিন্তু আমার কাছে করতে ভালো লাগে, কারণ খাওয়া দাওয়ার মধ্যে কোনো জাত ধর্ম মনে হয় থাকে না। হ্যাঁ, পার্টিকুলার কিছু খাবার তো নিষেধ থাকেই, সেগুলো বাদ দিয়ে যেগুলো খাওয়ার মতন যোগ্য সেগুলোই করে খাই। তো এই তো এখানে সুজি ভেজে নিলাম, তো ভেজে নিয়ে তারপর হচ্ছে হালুয়াটা কমপ্লিট করব। তো সবাই আসছিল, ওই বাসা থেকে আসছিল, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়ার একটা বাহানার দরকার, তাই খাওয়া দাওয়া। তো যাই হোক, এই তো আমার ভিডিও, হালুয়ার ইগুলা তুলতে পারি না, তার জন্য সরি সরি সরি। আর এই টুকটাক যখন যখন যেখান থেকে একটু ভিডিও ক্লিপ নিতে পারছে সেখান থেকে মেয়েরা একটু ভিডিও করছে। তো আপনাদের ভালোবাসা দিবস প্লাস হচ্ছে এই তিন দিবস কীরকম কাটলো সবাই কমেন্টে বলবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে বেশি করে লাইক দিবেন, যাতে আমি আরও ভিডিও দেওয়ার আগ্রহ পাই।
অলরেডি আপনাদের অনেক ভালোবাসা পাচ্ছি, আশা করি এই ভালোবাসাটা কন্টিনিউ চলে যাবে, মানে আমার মধ্যে বিরাজমান থাকবে এবং আমি দিনকে দিন আরও গ্রো আপ হব। তো যাই হোক, এই তো রান্নাবান্না কমপ্লিট। আসলে মাংসটা আসলে খেতে খুব দুর্দান্ত হয়েছে, আপনাদের দাদা তো খুব পছন্দ হয়েছে। আর এই রাতভর লোক গেল, সেই লোকের ভিড় দেখলাম আর খাওয়া দাওয়া করলাম। তো আজকে ভিডিওটা ছাড়লাম সারাদিন পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আরেকটি সুন্দর ও শুভ দিন কামনা করে আমার ভিডিও আজকে এই পর্যন্তই। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন।